হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে কিন্তু সকালবেলাতে স্নান সেরে নিয়েছিলাম, because ছিল বৃহস্পতিবার, সেই কারণে। স্নান করার পরে এখন আমি নিজেকে দেখাতেই বিজি ছিলাম, আর আমার শরীরটা কিন্তু একদম ভালো নেই, সেই জন্য ভ্লগ সেভাবে তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না। যতটা পাচ্ছি আর কি, ছোট ছোট, যেহেতু তোমাদের প্রমিস করেছি সেই জন্য ছোট ছোট হলে একটু করে ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, বৃহস্পতিবার বলে আমার পুজো দেওয়া কমপ্লিট। তবে বন্ধুরা, আমি আজকে একদমই ফুল পাইনি, সেই জন্য ফুল ছাড়াই পুজো দিয়েছিলাম। আর এদিকে আমি দেখাচ্ছিলাম আলপনাগুলো, বেশ দুটো সপ্তাহ পরে আমি আলপনা দিলাম, because প্রিন্সের স্কুলে যেতে লেট হয়ে যায়, সেই জন্য আর কি আলপনা দেওয়ার আমি সময় পাচ্ছিলাম না। আর যেহেতু এখন ছুটি, সেই জন্য আলপনাটা দিয়েছি, আর তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে আলপনাগুলো। আর এরপরে চলো, আমি আজকে কি রান্না করেছি না করেছি সেটাও একটুখানি তোমাদের সাথে শেয়ার করব। আলপনাটা দেখাতে দেখাতেই যাচ্ছি। দেখো, সেভাবে আলপনা দেওয়া হয়নি, সিম্পলই দিয়েছিলাম একদমই, যতটা সিম্পল আর কি পেরেছি। তো দেখো, এখন আমি কিচেনে যাব। আর রান্না আজকে হয়েছিল, যেহেতু এখন নিরামিষ খাবো, তোমরা সবাই জানো সামনে পুজো আসছে, সেই জন্য লাল শাক, আলু ভাজা, পটল ভাজা আর ভাত হবে। আর ডাল করেছিলাম পেঁপে দিয়ে, তখনও সেটা হয়নি, এই যে প্রেশারে আছে সেটাই আমি বলছিলাম। ব্লগটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে। তো চলো, টাটা।